নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 11টার কাছাকাছি। মুনের স্কুলে যাব, টাইম তো হয়ে গেছে, মুন এগিয়ে গেছে, খাওয়া দাওয়া স্নান এগুলো হয়ে গেছে। তারপরে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা একটু বেরোবো, একটু কাছেই যাব, ওই পাথর প্রতিমা বলে ওখানে যাব একটু। তাহলে চলুন, স্কুলের কাছাকাছি চলে এসেছি। ওই তো সব স্টুডেন্টরা নামছে এর থেকে, ভ্যান থেকে। এই গেটেই ছেড়ে দাও। উনি প্রার্থনা হচ্ছে, আর আমি ওর ক্লাসরুমে ব্যাগটা রেখে দিয়ে চলে এসেছি। ও ক্লাসরুমে গিয়ে বসে পড়বে। ওকে একদম নিয়ে চলে যাবো নাকি, না কটার সময় ফিরবে?
কেন নিয়ে চলে যাবে?
হ্যাঁ, 2টোর সময় যেহেতু, আমি যদি থাকি থাকবো, তুমি না হয় চলে যাবে। আমাদের বাজার, মনসা ঠাকুরটা দেখো কি সুন্দর গড়ছে।
দাদা দাদা আছে তো বলছি।
আছে, আগে দাদার কাছে যাবে নাকি? মুনকে ছাড়তে গিয়ে একজন দিদির সঙ্গে দেখা হলো জানো, মানে কাকিমার ছোট ভাইয়ের মেয়ের সঙ্গে।
আচ্ছা।
ওই দিকটায় বাড়ি, মানে ওই যে মেলা হয় না, শিবের মেলা, ওই দিকটা হয়তো বাড়ি হবে, বিয়ে হয়েছে। তো দেখা হলো, কিন্তু সে আর প্রার্থনাতে তো কথা বলতে পারিনি, কোনোদিন দেখা হলে কথা বলবো। নাম হচ্ছে রুমা, রুমা, রুমা দি। হ্যাঁ, ওখানে গেলে বেশ কথা হতো বেশ, মামার ওখানে গেলে। আমাদের বাজার তো পেরিয়ে চলে এলাম। আমাদের বাজারের নাম গঞ্জের বাজার। আর যাচ্ছি আমরা পাথর প্রতিমা। ওই একটু পাথর প্রতিমা কেনাকাটা থাকলে যাই, প্লাস তার থেকে বেশি দরকার হচ্ছে টাকা। তো আমাদের এদিকটায় এটিএম তো নেই, প্লাস যে হসপিটাল মোড়ে যে এটিএমটা আছে ওটায় তার টাকা নেই। গতকাল রাতে গিয়ে আবার ফিরে এলো, টাকা নেই। টাকা না থাকলে তো হবে না, তো টাকা তুলতে যাচ্ছি। প্লাস সেই সঙ্গে একটু সোয়েটার টয়েটার নেওয়ার কথা আছে, দেখবো এবারে কেমন কি পছন্দ হলে নেওয়ার ব্যাপার থাকবে। আর আর কি আছে, আর কি নিতে হবে, আর কিছু না, ওইগুলো নেবো, জন্য যাচ্ছি একটু। দেখেছো তোমাকে?
ঠিক আছে।
বলতে বলতে রামগঙ্গায় চলে এলাম। আলুগুলো দেখো, আলু মানে রস আলু, বেশ একদম ইয়ে টসটসে আছে। খেয়া
বাইক কোথায় উঠে রাখো।
হ্যাঁ এইখানে রাখো। আসো, আমি দেখছি খেয়াটা আছে কিনা। বাবা অনেক নৌকো, একটা নৌকো তো আসছে, অনেক নৌকো। এগুলো মনে হয় সব টুরিস্ট নৌকো না কি জানি।
দেখতে বেকার লাগে।
ভাইয়ের কি ফ্রেম করা? কি বড় বড় নৌকো সব, বড় বড় নদীতে যায় এগুলো। আর খেয়াটা এসছে।
মানে এই যে ভিতরে যে রোডটা না, ওই যেতে যেতে
খেয়াতে প্রথম উঠে পড়লাম, পেছন দিকে একদম। আসুক,
পারি তোমাকে দেখে নেবো কোর্টের সামনে, ওখানে বাজার করতে চলে আসবে। দেখি আগে ঝামেলাটা মিটে ঝামেলা।
অনেক লোক হয়, এই জন্য বড় বড় খেয়া সব।
আচ্ছা আচ্ছা।
এটা একটা লঞ্চ, ছোটখাটো লঞ্চ।
যে ভ্যাসেল নিয়ে ঘুরতে গিয়েছিলাম।
ওই 800 টাকা দিতে হবে, অনেক কম। চারটে বেড আছে, বাকিটা পুরো হল আছে, ডাইনিং সিস্টেম। 10-12 জন ঠিক আছে, 10 জন হলে তো শোয়ার জায়গা খুঁজে পাবেন না, মেঝেতে শুতে হবে।
হলেও দেখো
ছিল পিছন দিকে, গরম। পারেনি বলে ডিস্টার্ব হয়েছে গেটটা। ওর গেটটা 8 ফুট হাইট করে দেয়, 7.5 ফুট 8 ফুট হাইট করে দেয়, 8 8.5।
পাথরপ্রতিমা চলে এসেছি। ঘাট থেকে উঠে বোনের সঙ্গে দেখা হলো, মামার মেয়ে। ওকে একটু বিস্কুট টিস্কুট একটু কিনে দিলাম। আর খেয়া তো ছেড়ে যাবে, তাড়াতাড়ি উঠে পড়েছে। আর আমরা এদিকে ওই হাঁটছি ব্যাংকের দিকে, মানে এটিএমের দিকে। সামনে একটা এটিএম আছে, এটিএমে চলে এসেছি। ও একজন আছে, কেউ নেই। এটিএমে ঢুকেছে। এখানে এলে কোনো সময় মিস হয় না, কারণ এই জায়গাটাও অন্যরকম একটু, বেশ লোকালিটি তো প্রচুর, বড় বাজার, সব কিছু ঠিকঠাক থাকে, তার জন্যই। হসপিটাল মোড়ে কোনো সময় টাকা তোলা যায় না। চলো।
হুম, চলো। পেয়েছি এখানে।
হ্যাঁ, এখানে কোনো সময় মিস হয় না তো।
মুনের জন্য একটা খাতা পেন্সিল নিলাম, ছক খাতা। মুনের পাপা সোয়েটার দেখতে এসেছিলাম, এই সোয়েটারটা পছন্দ হয়েছে মোটামুটি, ভালো, মানে কোনো চেন বা বোতাম নেই, তার জন্য আমার ভালো লাগছে।
হুম, বিভিন্ন স্টাইল আছে এটা।
আর কালারটা তো খুবই সুন্দর, উলের।
ঠিক আছে, এটা নেওয়া যেতে পারে।
হুম হুম চলো। পাথর বাজারে এটা একটা বেশ বড় দোকান, পুরনো দোকান, সব রকম পাওয়া যায়, ডিপার্টমেন্ট ভাগ করা আছে, বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট চারিদিকে। আর একটা গামছা নিলাম, আর মনের পাপার সোয়েটার। আমরা প্রায় সময় এই দোকানেই নিই, আর পুজোর সময় বা অন্যান্য সময় কেনাকাটা থাকলে। সোয়েটারটা বেশ ভালো লাগছে তোমার।
তাই
আমারও টুপিটা নিলাম, ভালো, অনেকদিন পরে একটা টুপি নেওয়া হলো।
লেখা আছে, তুমি বিলটা নিয়ে এসো তো।
একটু খিদে পেয়েছে, ওই জন্য বিস্কুট কিনলাম। ঘাটে চলে এসেছি, এবার নৌকো উঠে আবার ওদিকে রামগঙ্গায়।
100 টাকা। হ্যাঁ, মাছ দেখানো টাটকা মাছ গো, ওখান থেকে বিক্রিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার দাম ঠিক আছে। ঠিক আছে, তোমার দাম ঠিক আছে, তুমি পরিশ্রম করে ধরেছো, দাম না নিলে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
100 টাকা করে তো। খেয়াঘাটে উঠেই দেখি, রামগঙ্গার খেয়াঘাট উঠেই দেখি এই জাল ফেলেছিল কাকুর, জাল ভর্তি একদম, শুধু আমুদি মাছ এসছে পুরো ভর্তি।
দারুণ দারুণ, খুব ভালো।
নেবে গো? ভালো গো এরকম দেখতে। যখন মাছ জালটা ওঠে কাকুর কি আনন্দ, ভর্তি মাছ যখন জালটা ওঠে
ওই তোমার ওই বড় চামড়ি,
না যাচ্ছে, তখন তো একটা কালারটা চেঞ্জ হচ্ছে, কিন্তু এর যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দোকান যাচ্ছে, ঘষা খাচ্ছে বিভিন্ন জায়গায়, এখানে খুব সুন্দর, খুব।
ওইটা দাও না একটু,
ওটা ছাড়াতে।
না না, হয়ে যাবে, হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। বড় বড় আছে না, হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আছে, চিন্তা নেই।
না, এক সাইজের দেখো।
হ্যাঁ, আমাদের 500 500 1 কেজি, আলাদা আলাদা 500।
ছাড়িবে তো সবে ধরে নাচছে।
দাঁড়াও, এখন ছাড়া না হোক।
ফল দোকানদার লোকের স্বার্থ বুঝবে কি খালি টাকা। ঘাটে নেমেই তো দারুণ দারুণ মাছ, আমুদি মাছ, একদম টাটকা ফ্রেশ, সবে নদী থেকে তুলেছে। হ্যাঁ, ওই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, ওই কি হয় খসা লেগে গেলে কালারটা চেঞ্জ হয়ে যায় পুরো। মাছটা যখন একটু ইয়ে হয়ে গেল, তো সেই মাছ নেওয়ার জন্য কিছু সময় লেট করতে হলো। আবার এখানে এসে একটু ফল নিলাম, রামগঙ্গা একটা দাদার কাছ থেকে ফল নেওয়া হয়, তো দারুণ পরিচিত আছে এবং ভালো তো দেয়, এই জন্য এখানে এলেই একটু ফল টল নিয়ে নিই, আছে টুকটাক ঘরে। এবারে ফিরছি, এবারে টাইম তো প্রায় হয়ে এসছে, মেয়েকে নিয়ে একদম ঘরে চলে যাব। এখন প্রায় 2টোর কাছাকাছি, এখন 2টো নাগাদ ছুটি দিয়ে দেয়। মানে সবে মানে যারা 12:30 পর্যন্ত 1টা পর্যন্ত ক্লাস করতো, তারা তো 3:30 পর্যন্ত প্রথম প্রথম করতে একটু অসুবিধে হবে, এই জন্য ওদেরকে পর পর অভ্যেস করাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, মানে 2টো নাগাদ একদম নিয়েই চলে যাব। মাছগুলো দেখে আর আসতে পারলাম না, ওই জন্য ওখানেও একটু লেট হলো। এখন যাচ্ছি মুনের স্কুলের দিকে, স্কুলের প্রাচীরটা দেখা যাচ্ছে, ওকে নিয়ে বাড়ি ফিরবো এবার। আচ্ছা ঠিক আছে, একটা বিস্কুট আমার খিদে পাচ্ছিল খুব, একটা বিস্কুট কিনেছিলাম, তার একটা আছে। চলে এলাম বাড়ি মুনকে নিয়ে একদম। ও মুনের ব্যাগ খোলা না, দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এবারে একটু চেঞ্জ করে হাত পা ধুয়ে খাবো। মুনও এসছে, মুন আজকে ভাত খেয়ে যায়নি, ওই প্রসাদ খেয়েছিল ওই জন্য। আর খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে কি আনা হয়েছে ব্যাগ ভর্তি দেখাবো। আসো, চেঞ্জ করে দিয়েছি। ধ্যান করছিলাম না?
ধ্যান হয়েছিল।
মুন পদ্মাসন করে বসেছে, সবাই এমনি বসেছে। মুন ব্যায়ামের লোক, জানে যে ধ্যান করতে হলে পদ্মাসন করতে হয়, বলো। আর কি লিখিয়েছিল আজকে?
আর কি লিখেছিল?
কালকে তো 1 2 আর বানান লিখিয়েছিল, আর
আজকে বানান লিখেছে।
1 2।
হ্যাঁ, আজকে বানান মানে 1 2 আর এ বানান।
আরে তুমি এই জামাটাকে ঠিক করে বসো, আমাদের মন ঘুম থেকে উঠলো।
পিঁপড়ে গো, এই তো ছোট পিঁপড়ে গুলো,
ওই ছোট পিঁপড়ে গুলো। ও ঝাঁটাটা নিয়ে আসো, ঝাঁট দিয়ে দাও। ও কি বেরোচ্ছে গো মুন, এটা কি ঝুলে আছে? ওরে বাবা, মুন তো জানে গো, এটা খেজুর নাকি?
হ্যাঁ, ওটা খেজুর। মুনের এই যে এটা এনেছি, এটা পরে বারে আবার ওটা শেষ হলে এটা ব্যবহার করবে।
হুম।
পেন্সিল, এই পেছনে রাবার আছে,
ও, আর ও পেন্সিল গিয়ে মুখটা ওরকম দেখি ছেলা এ আছে।
কাটা ছিল, এরপর কাটা ছিল।
ছিলে দিয়েছে।
ও
দাও
নাও, তুমি নাও।
দেখি কেমনটা।
হ্যাঁ না, নিয়ে এসো।
বাবা এটা আমার কি বেঞ্চি।
আচ্ছা ফল আছে, এই সব ভেজানো ছোলা, বাদাম,
কোনো পেন্সিলটা দেখি। এ খেজুরটা কি অন্যরকম না কি গো?
হ্যাঁ
না না, ওটা জাস্ট ইয়ে প্যাকেজিং করা আছে বলে ওরকম লাগছে।
এটা হচ্ছে লেবু আছে,
ও আচ্ছা, ওর পেছনে রাবার আছে, ভালো ভালো।
এটা কুল আছে,
তাহলে একটা জিনিসেই কাজ হয়ে যাবে বলো।
আর এখানে কি আছে, আপেল আর রস আলু।
হুম হুম, বস। এগুলো সাইডে সরিয়ে দাও সুমিতা। এই তো সুমিতার নকশা করা ব্লাউজ এসে গেছে।
এই ব্লাউজটা আমি নিয়েছি
ওরে বাবা,
অনেকদিন পরে, এরকম ব্লাউজ কেনা হলো। দামটা কি নিয়েছে আমার অত আইডিয়া নেই, কিন্তু বেশি নিল না কম নিল আমি জানি না।
কত নিয়েছে?
240 টাকা।
ও
এই যে এটা হচ্ছে সোয়েটার মুনের পাপার। এটা গামছা, আমাদের গামছা তো তিনজনেরই খারাপ হয়ে গেছে, তো একটা নেওয়া
ও না, মুনের গামছা এনেছে তো।
হলো কোথাও গেলে বাইরে গামছাটা লাগবে।
ওটা তোমার টুপি।
এটা একটা টুপি নেওয়া হয়েছে, এই যে
ও না না, ঠিক হয়েছে।
পরো পরো পরো।
ও সে রুমাল টুপিটা অনেক দিন থেকে বানছো, এরকম টুপি একটা হলে ভালো হয়। না না, ঠিকই আছে, এই তো
মুনেরটা অনেক মোটা, আমারটা অনেক পাতলা।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
মানে বেঁধে সেধে কাজ করতে হবে না, ও স্টাইলিশ ফাইলিশ চলবে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাদের এই বেঁধে এঁটে সেটে কাজ করতে হবে, সেরম দেখেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ভালো কিছু দেখাচ্ছিল, কিন্তু ওগুলো পরে আমরা এ করতে পারি।
কি বাবা, কাট নাকি? ভালো কিরকম সেটা আবার?
সে অন্যরকম, সে ঝিকঝাক আছে, সে এমনি গোলানো টুপি আছে, মানে কোথাও বেড়াতে গেলে
ওই ধরো মানে, হ্যাঁ মানে,
তো গলানো টুপি তো একটা নিতে পারতে।
সেগুলো পরলে ঠিক আছে।
না না, গোলানো কোথায়,
না না,
হ্যাঁ
গোলানো কোথায়, না গোলানো না, সে ইয়ে টোপর মতো টুপি, মানে ধরো কি বলে যে হ্যাট যেরকম হয় না, হ্যাট।
গোলানো মানে কি উপর দিক থেকে টোপর মতো, যে ওর যে একটা আছে।
ও আচ্ছা, হ্যাঁ মেয়েদের সেরকম টুপি পাওয়া যায়।
হ্যাঁ যেরকম, হ্যাঁ হ্যাঁ, হ্যাট হয় সেরকম।
তা কি দাম গো?
দাম জিজ্ঞেস করিনি।
ও আর হচ্ছে না না, ব্লাউজটা ভালো হয়েছে।
এইটা একটা নিয়েছি। আমার চিকন অনেকদিন থেকে পরা হয়নি।
হ্যাঁ।
তোমার নিলে তো তোমার তো আছে, তুমি পরবে না।
না না না, আছে আমার।
বলে না না আমার আছে, পিঠ কাটা নেবো না।
আমাদের বন্ধুরা গ্রামের দিকে, আর আমরা ছোটবেলা থেকে আমরা তো আমরা সাধারণ পরিবার থেকেই বড় হয়েছি, সাধারণ পরিবারেরই। এবার আমরা গ্রামের দিকে কিন্তু বাড়িতে পরার জিনিস আলাদা, বাইরে বেরোনোর জিনিস আলাদা, সেইভাবেই আমরা অভ্যস্ত।
আর বাড়িতে যেটাই পরি ওটাই পরি, কোথাও বেরোলে।
ওটাই আমরা পরবো, ওটা একদম ছিঁড়ে গেলে তারপর চেঞ্জ করি, এরকম আমরা ছোটবেলা থেকে যে আছে বলে একটু রং উঠে গেছে বলে ফেলে দিই না আমরা।
আর এই যে এই সোয়েটারটা বলে দোকানদারকে গিয়ে বলছে যে সব থেকে বেশি গরম হবে সেই জিনিসটা।
মানে
সব কিছুতেই তো গরম হয়। দোকানদার প্রথমটা একটু তাকালো, বলে বাবা এ কি, এ কি
হ্যাঁ
কে?
ধরনের কাস্টমার সব
হ্যাঁ,
তাকে বলছি ভাই তোমার থার্মাল তো গরম হয়নি, থার্মাল গত বছর তার বছর কিনেছিলাম, বলে থার্মাল তো গরম হয়নি, বলে থার্মাল হচ্ছে জাস্ট গায়ে পরতে হবে, তুমি জামার উপর থার্মাল পরলে হচ্ছে গরম হবে
থেকে। না, এটা আমার ভালো লেগেছে এবং
এটা তুমি পরো বাবু, এটা পরে দেখাতে হবে কেমন হয়েছে।
না। আর দেখি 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 কেমন হয়েছে, দেখি দেখি দেখি
একটু স্টাইলিশও আছে, আমার বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
ব্লু কালার ছেলেদের ব্লু, ব্ল্যাক, হোয়াইট এইসব কম্বিনেশনগুলো ভালো লাগে।
এই তো ভালো হয়েছে, দারুণ হয়েছে।
বলো কেমন হয়েছে?
এবার ঠিক ফাটমোটা লোক লাগছে।
এই মোটা লোক
মুনু আমাদের কথা বলে ভালো।
ফিটফাট
আচ্ছা, চারদিক ঘোরো, ঘুরে ঘুরে দেখাতে হয়।
কোথায় মোটা লোক বাবা আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ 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 হয়েছে।
মানে বোর্ডারটা ভালো হয়েছে, বোর্ডারটা ভালো হয়েছে, এই যে এটা আছে ভালো হয়েছে, কিন্তু
না, ভালো লাগছে।
হ্যাঁ
ফ্রন্টের ডিজাইনটা খুবই হালকা টাইপের ডিজাইন, তার থেকে প্লেন হলেই ভালো হতো মনে হয়।
হ্যাঁ, ঘোরো। পেছনে না না ঠিকই আছে।
ঘোরো।
ও সামনে পেছনে একই, আর দুটো হাতা এক।
বাবা,
ও আচ্ছা, সামনে পেছনে একই।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, পেছনটা আমি ভালো করে দেখিনি,
না সামনে পিছনে একই তো,
হ্যাঁ, না না, সামনে পেছনে এক।
গরম হবে মনে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
উলের বললো একদম।
আরে একটু দেরি করো। কি মানুষ।
না না, ভালো লাগছে।
ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো। মুনের এই ফল, মুন ফল খেয়ে বুদ্ধি বাড়াবে, বেশি বেশি পড়া।
ফল প্রচুর আছে।
মুনের অনেক সোয়েটার আছে, তো মুনের কামিং একটা সোয়েটার নিয়েছি, বলো সবে মাত্র, আবার নেওয়া হবে।
হুম হুম,
সেটা তো কই পরেনি কোনোদিন।
না সেটা পরে
না এখনো বড় করে নেওয়া হয়েছে, বাইকে টাইকে বসে কোথাও যাওয়ার জন্য। ছোটোগুলো আগে পরে নিই, না হলে তো সব ছোট হয়ে যাবে একসঙ্গে।
না, ও টুপিটা ভালো হয়েছে। ও সে আপেল কুল।
ওয়াও,
দেখতে হেভি,
হ্যাঁ, আয় পড়ে গেল, পড়ে গেল।
দেখতে হেভি, তাই তো?
হ্যাঁ, এই যে কি সুন্দর আপেলের মতো ওপরটা নিচটা, মানে আপেলের সঙ্গে ক্রস করে এগুলো হয়েছে।
হ্যাঁ হয়ে গেল রে। আপেল।
যাই হোক,
হ্যাঁ, আসলে ঠান্ডার সময় না গরম জামা কাপড় তো পরতে হয়, তার সঙ্গে ওই কানে কিন্তু ঢাকা রাখতে হয়, কারণ কান থেকে কিন্তু শরীরের সব গরমগুলো বেরিয়ে যায়।
খেতে ভালো, খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ, কান টানা। হ্যাঁ হ্যাঁ
আবার যদি ওই কান না ঢাকা থাকে, কান থেকে ঠান্ডা কিন্তু ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য বেশিরভাগ কানটাই ঢাকা রাখতে হবে।